Ghatsila র প্রথম পর্বের ভিডিও আপনারা দেখেছেন, এবার আমরা শুরু করছি Ghatsila র দ্বিতীয় পর্বের ভিডিও। প্রথম পর্বে যে দর্শনীয় স্থানগুলো দেখেছেন সেগুলি ছাড়া বাকি থেকে যাওয়া যে দর্শনীয় স্থানগুলি আছে সেগুলিই নিয়ে দ্বিতীয় পর্বটি আপনাদের সামনে আমরা তুলে ধরছি। আপনারা পুরো ভিডিওটি দেখুন আর কেমন লাগে সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমরা এখন এসে পৌঁছে গিয়েছি ফুলডুংরি পাহাড়ের সামনে। এই ফুলডুংরি পাহাড়টি চারিদিকে শাল গাছের জঙ্গল দিয়ে ঘেরা এবং এই ফুলডুংরি পাহাড়ের মধ্যেই একটি জলপ্রপাত আছে, যে জলপ্রপাতটির নাম হলো ধারাগিরি জলপ্রপাত। আমরা এই ফুলডুংরি জঙ্গল দিয়ে হাঁটতে হাঁটতে ভিতরের দিকে প্রবেশ করব এবং আপনাদের সামনে তুলে ধরব ধারাগিরি জলপ্রপাতের বর্তমান অবস্থা। আমরা এসে পৌঁছে গিয়েছি ধারাগিরি জলপ্রপাতের সামনে। ধারাগিরি জলপ্রপাতের সামনে এসে দেখলাম প্রচুর লোকের সমাগম ঘটেছে আর ঝর্ণাটি খুবই সরুভাবে জল পড়ছে, কারণ এখন গ্রীষ্মকাল, সেই জন্য জল ততটা নেই। অন্যান্য সময় আপনারা এখানে আসলে দেখতে পাবেন প্রচুর লোকজন এই ঝর্ণার জলে দুপুরের স্নানটা সেরে নেয়। ধারাগিরি জলপ্রপাতটা দেখার পরে আমরা কাছাকাছি একটা মন্দির দর্শন করতে পেলাম এবং এই মন্দিরটি বেশ গাছপালা দিয়ে পরিপূর্ণ ছিল চারিদিকে। সেই জন্য এই মন্দিরের ছায়াতে কিছু সময় কাটানোর জন্য আমরা মন্দিরটিতে প্রবেশ করলাম। যদিও মন্দিরটির নাম আমার ঠিক জানা নেই এবং এই সম্পর্কে আমি কোনো তথ্য জানি না। মন্দির দর্শন করার পরেই আমরা আমাদের পরবর্তী গন্তব্যস্থলের দিকে যাত্রা শুরু করলাম। আমরা এসে পৌঁছে গিয়েছি রাতমোহনায়। রাতমোহনায় এসেই প্রথমেই আমরা দেখতে পেলাম একটি ঝর্ণা, যেটা খুবই অল্প পরিমাণে জল পাহাড়ের গা বেয়ে নিচে নেমে আসছে এবং এখানে প্রচুর লোকের সমাগম, সবাই ফটো তুলছে, সেলফি নিচ্ছে এবং হেঁটে হেঁটে এই পাথরের গা বেয়ে ঝর্ণার উপরে একেবারে চলে যেতে পারেন এবং উপর থেকে ঝর্ণাটাকে একবার দর্শন করে নিতে পারেন।
রাতমোহনার ঝর্ণাটা দেখার পরে আমরা চলে গেলাম রাতমোহনা নদীর পাশে। এখানে রূপ আকৃতি ধারণ করে। আমরা এসে এখানকার প্রাকৃতিক শোভা দর্শন করছি এবং প্রচুর লোকজন এসে এখানে ভিড় করেছে এই সূর্যাস্ত যাওয়ার দৃশ্য দর্শন করার জন্য। সমস্ত ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে একটি লাইক শেয়ার করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরের এইরকম বিভিন্ন জায়গা ঘোরার ভিডিওগুলি আপনারা খুব সহজে দেখতে পারেন।